আজকের রেসিপি কাঁচা সিমের বীজের ডাল। তো এইভাবে নিরামিষভাবে সিমের বীজের ডাল রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো দেখে নাও তোমরা।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব শিমের বীজের ডাল। আর এই ডালটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। এভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো তোমরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আমি অনেকগুলো সিম তুলে নিয়েছি। তো আজকে আমি এই সবগুলো সিম ছাড়িয়ে রাখবো, বীজগুলোকে বের করে রাখবো, আর কালকে তোমাদেরকে রান্নাটা করে দেখাবো। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কিভাবে বীজগুলোকে বের করতে হবে, আর তারপর তোমরা কিভাবে রান্না করবে সেটা তোমরা কালকে দেখে নেবে। এখানে রাখো, রাখো, বাহ, গুড বয়। শেষ? নাও। দেখেছো বন্ধুরা আমাকে কত হেল্প করে, আবার দেখে আমার মুখে। তুমি ছাড়াচ্ছ? হুম পাপা, তুমি ছাড়াচ্ছ? কথা বলে না, খুব ব্যস্ত আছে, কথা বলা যাবে না। শেষ? হুম, দাঁড়াও। হুম শেষ? নাও, সেই স্পিড তো তোমার, আমার আগে শেষ করো। বাহ, এইবারে বুদ্ধিটা ভালো পেয়ে গেছে। হ্যাঁ, পরে না, হাত দিয়ে ফেলো, হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ, বাহ। দেখতে পাচ্ছ তো? এইভাবেই প্রথমে একটু ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নিয়ে এভাবে একটু হাত দিয়ে চাপ দেবে, এই তো বেরিয়ে গেল। এরকম ভাবেই সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলো দিচ্ছ কেন বাবা? এগুলো ফেলে দাও। তো বন্ধুরা, ডালটা রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
বন্ধুরা, আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার এই সিমের বীজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি এই সিমের বীজগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এই সিমের বীজগুলোকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি যে বীজগুলো কীরকম সিদ্ধ হয়েছে। এবার আমি একটু হাতা দিয়ে উঠিয়ে চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার এই সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল কাটা দিয়ে একটু ঘুটনি দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার ঘুটনি দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ সুন্দর গলেছে। তবু কিন্তু আমি কিছু ডালকে কিন্তু একটু আস্তে আস্তে রেখেছি, কারণ একদম গলিয়ে দিলে কিন্তু ভাল লাগবে না। তো এবার আমি ডালটাকে নামিয়ে নেব, তারপর ফোড়ন দিয়ে দেব। এবার আমি ডালের ফোড়নটা দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা হালকা করে একটু ভেজে নেব যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা বেশ সুন্দর হবে ডালের। তো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচো করে নেওয়া আদা। ফোড়ন আর টমেটো দুটোই কিন্তু আমার বেশ সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেব।
ডালটাকে আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নেব। আর এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি। চিনি দিলে কিন্তু ডালটা খেতে বেশ ভালো লাগে। ডালটা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা কিন্তু এই ডালটা নামানোর আগে এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেবে। ঘি দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমিও ঘি দেবো ভেবেছিলাম, কিন্তু ঘিটা যে শেষ হয়ে গেছে, আমি যখন দেবো তখন দেখলাম যে ঘি শেষ হয়ে গেছে, সেই জন্য আমিও দিতে পারিনি। তো তোমরা অবশ্যই একটু ঘি দিয়ে দেবে, তারপর দেখবে যে খেয়ে ভীষণই কিন্তু ভালো লাগে। তো আজকে এই ডালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।